একটা কথা কি, চরিত্রবান পুরুষের কাছে না তার ওই কালো স্ত্রীটাই বিশ্ব সুন্দরী। কারণ পুরুষ না সৌন্দর্যেও আটকায় না, কিছুতে আটকায় না। পুরুষের মানে পুরুষ না, যে কোনো মানুষেরই মনটাই হইছে আসল। তো যাই হোক, আমার যেটা মনে হয় যে পুরুষ তার নারীকে পছন্দ করে, তার জীবনসঙ্গীকে পছন্দ করে, সেই পুরুষ তার ওই মানে তার চোখে কখনোই তার নারী অসুন্দর হইতে পারে না। বিশ্বের সব মেয়েদের ভিতরে তার স্ত্রী সুন্দর হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো ওই যে যাই বললাম যে, যে পুরুষ তার স্ত্রীকে মর্যাদা দেয়, তার স্ত্রীকে মন থেকে ভালোবাসে, সেই পুরুষের কাছে সেই স্ত্রী বিশ্ব সুন্দরী। আর যে পুরুষের মানে চোখ ভালো না, অন্তর ভালো না, তার বউ যদি রূপসী, রূপবতী, বিশ্ব সুন্দরীও হয় না, তখনও কখনোই তার স্বামীর মন জোগাতে পারবে না। এইটা আমি মনে করি আমার ধারা যেরকমই। কারণ আমি সুন্দর না কিছু না, আলহামদুলিল্লাহ। আমি যেরকমই আমার জামাই আমার সেই রকমেরই মান্য নিছে বা সেরকমই আমাকে ভালোবাসে। কই আমার জামাই তো পাঁচটা মানুষের দিকে মানে পাঁচটা মেয়ের দিকে তাকায় না, আলহামদুলিল্লাহ। এদিক থেকে তো লাখ লাখ শুকরিয়া। এখন অনেকে বলবেন হ্যাঁ নিজের ঢোল নিজে পিঠান, না সেটা না, মানে আমি আর কি অনলাইন এইতে দেখতাছি অনেক যে এই পুরুষ এই নারীর সাথে পরকীয়া করে, এই মেয়ে ওই নারীর সাথে পরকীয়া করে। মেন কথা কি হচ্ছে জানেন, ওইটা হচ্ছে তাদের মনের সমস্যা আর চোখের সমস্যা, বুঝছেন? মানুষ যদি মন দিয়া মন ভালো না করে তাহলে কখনোই তার মানে অন্তর বা তার জীবন সুন্দর হইব না। তো যাই হোক, আমার যেটা মনে হয়েছে আমি ওইটাই বলছি। আলহামদুলিল্লাহ আমার জায়গায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ সুন্দর বানায় নাই তাতে কি হয়েছে, মনের মতো একটা জীবনসঙ্গী দিছে যার সাথে মৃত্যুর আগ পর্যন্ত পার করাইতে পারবো। হয়তোবা কোনো নারীর কারণে বা কোনো পুরুষের কারণে আমাদের ভিতর কোনো সময় কোনো মানে বিবাদ হবে না, এইটাই ইনশাল্লাহ মানে বলতে পারি। তো আজকের এই কথাটায় অনেকে অনেক বাজে কমেন্টও করতে পারে, জানি না, কিন্তু কেমন জানি মনে হয়েছে এই কথাটা একটু বলি, বলতে মন চাইতেছে, এই জন্য আর কি বললাম। তো আমাদের আর কি চিন্তা ভাবনা, মন মানসিকতা আর মানে একটা সংসার হলে মন দিয়ে সংসার করা, সেই সংসারের মানুষ দুইজনকে একে অপরকে ভালোবাসা, তাহলেই না এরকমের না হাজারো বিচ্ছেদ, হাজার হাজার বিচ্ছেদ হতো না। তো যাই হোক, এই আর কি। তো বেশি কথা বলছি, কমেন্টে জানি না কে কীরকমের মত দেয়, কিন্তু আমার যেটা মনে হয়েছে আর কি। তো এদিকে একটু বেগুন ভাইজে নিছি, কারণ আমি আর কি ওই তো বললাম যে শাক টাক রানলে খাইতে চায় না, আর আমার মেয়ে বেগুন ভাজিটা ভীষণ পছন্দ করে। তো এই জন্য কদিন ধরে বেগুন ভাজি করতেছি, কারণ যেহেতু মাছ রান্না করতেছি না, তো এই আর কি। তো এই ভিডিওগুলো আমি আগেই তৈরি করে রাখি, এই জন্য মানে শাক অ্যাকচুয়ালি আমি এক পদ শাকই 2 দিন আনি, তো এই জন্য দুই ভিডিও একরকম হয়ে যায়। আল্লাহ হাফেজ।